আজকে যাদের রেজাল্ট খারাপ হয়েছে কিংবা মন মতো হয়নি, এই ভিডিওটা তাদের জন্য একটা রিভেঞ্জ প্ল্যান। অর্থাৎ এই ভিডিওতে আমি তোমাকে এমন একটা প্ল্যান শেয়ার করব যেটা তুমি কাজে লাগাতে পারলে আজকের এই দুঃখ একদিন আনন্দে পরিণত হবে, গ্যারান্টি।
সারা দেশে গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ, কমেছে জিপিএ পাঁচ ও পাশের হার।
সুতরাং এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের আজকে রেজাল্ট মন মতো হয়নি বা আশানুরূপ হয়নি। শোনো ভাই, এই ভিডিওতে আমি কোনো ইমোশনাল কথা বলবো না বা তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য তেমন কিছুই বলবো না। আমি তোমাকে বাস্তব কিছু কথা বলবো। প্রথমত, তোমার রেজাল্ট ভালো না হওয়ার কারণে তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পাশের বাসার আন্টি, এমনকি তোমার নিজের পরিবারের মানুষজনও তোমাকে আগামী কয়েকদিন একটু খোঁচা মেরে কথা বলবে বা একটু ডিফারেন্ট ওয়েতে তোমার সাথে আচরণ করবে। এটা খুবই স্বাভাবিক। তবে হ্যাঁ, এর উল্টা চিত্রটাও হতে পারে। সো এই মুহূর্তে তোমার জাস্ট একটাই কাজ, দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করা জাস্ট কয়েকটা দিন। দেন চূড়ান্ত সময় যখন আসবে তখন তুমি নিজেকে প্রমাণ করবা। আর সেটা কিভাবে করবা ওই টেকনিকটাই শেয়ার করবো এখন। হিসাবটা খুব সিম্পল। রেজাল্ট খারাপ হয়েছে কোন এক্সামে? এসএসসি তে। সামনে কি? এইচএসসি। তাহলে কি আমার কামব্যাক করার সুযোগ আছে নাকি নাই? অবশ্যই আছে। এইচএসসি আমার সামনে এখনো বাকি। সো আমাদেরকে এখন খুব স্ট্র্যাটেজিক ওয়েতে এইচএসসি তে আগাতে হবে। এইচএসসির রেজাল্টটা দিয়ে মূলত আমরা এসএসসি তে যে খারাপ রেজাল্টটা করেছি সেটাকে কাভার দিতে হবে। তোমাকে বিষয়টা আরো সহজ করে বোঝানোর জন্য বাস্তব একটা এক্সাম্পল দিই। মনে করো তুমি এইচএসসির পর এডমিশনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাও। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় টোটাল একশো বিশ নম্বরের, তার মধ্যে বিশ নম্বর হয় এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর। ফর এক্সাম্পল, তুমি এসএসসি তে জিপিএ ফাইভ পেলে, এই ফাইভের সাথে ওনারা টু গুণ করবে, কত হয়? পাঁচ দুগুণে দশ। তার মানে তোমাকে বিশের মধ্যে দশ নম্বর দিয়ে দিবে। সো ধরলাম তোমার রেজাল্ট খারাপ হয়ে জিপিএ ফোর পেয়েছো, সো ফোর এর মধ্যে তোমাকে কত দিবে? চার দুগুণে আট, অর্থাৎ তুমি দশে আট পেয়েছো, দুই অলরেডি হারাই ফেলছো। এখন এইচএসসি তে তুমি যদি ভালোভাবে পড়ে ওই যে জিপিএ ফাইভ এর মধ্যে ফাইভই পাও, তাহলে কত পাইলা? পাঁচের সাথে দুই গুণ দিলে দশ হবে। সো দশে দশ পেলে টোটাল আঠারো পেয়ে গেলে, বাকি রইল জাস্ট দুই নম্বর। ওই দুই নম্বর তুমি কিভাবে কভার করবে? তুমি তোমার ভর্তি পরীক্ষার যেই এমসিকিউ পরীক্ষা হবে, রিটেন হবে, সেটা দিয়ে কভার করে ফেলতে পারবে। বাট হ্যাঁ, এইচএসসি তে আর এই খারাপ রেজাল্ট আমরা করবো না, করা যাবে না। ক্লিয়ার? সো পুরো বিষয়টার মূল কথা হচ্ছে আমরা এসএসসি তে খারাপ যা করছি বাদ দিব, এটাকে সাইডে রেখে এখন স্ট্র্যাটেজিক ওয়েতে এইচএসসি তে আমরা এমন ভাবে আগাবো যাতে এইচএসসি তে আমার রেজাল্টটা খারাপ না হয়। আর এসএসসি তে অলরেডি আমি যে নম্বরটা কম পেয়েছি, এইচএসসির পুরো জার্নিতে আমি এমন ভাবে পড়াশোনা করব যাতে এডমিশন টেস্টের পরীক্ষাতে গিয়ে আমি এটা দিয়ে, মানে আমার পরীক্ষার নাম্বার দিয়ে এটা কভার দিয়ে দিতে পারি। আশা করি তোমাকে আমি পুরো ক্যালকুলেশনটা বুঝাতে পেরেছি যে আমাদের সামনের দিনগুলোতে কিভাবে।